আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আসলে আমাদের চ্যানেলে স্ট্রাইক আসার কারণে আমরা চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারি নাই, তো চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। তো অবশ্যই তোমরা আগের মতো সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। তো আশা তো যাই হোক, চ্যানেলটা ডাউন হয়ে রয়েছে যেহেতু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে চ্যানেল ডাউনটা তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, আজকে তোমাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আগে কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, তারপরে তোমরা ভিডিও থেকে প্রশ্ন বা সাজেশন তোমরা স্ক্রিনশট বা ডাউনলোড করে নাও, ঠিক আছে? আগে কথাগুলো ভালো মনোযোগ দিয়ে শোনো, কথা না শুনে কেউ এগুলা ডাউনলোড বা সেভ করে পরে দেখবা দেখা গেল যে পরীক্ষায় না মিললে তখন এটার দায় ভাই আমি আমি থাকবো না, ঠিক আছে? তো এটা হলো তোমাদের দাখিল নির্বাচিত পরীক্ষা দুই হাজার পঁচিশ আরবি সাহিত্য, এটা হলো আরবি প্রথম পত্র, ঠিক আছে? তো তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দেই, বর্তমান কিন্তু শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ করছে যে যাদের টেস্ট পরীক্ষা ষোলো তারিখে হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটা কিন্তু শিক্ষা বোর্ড নভেম্বর মাসের সাতাশ তারিখে দিয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এখন বাংলাদেশের প্রায় সবগুলা সরকারি মাদ্রাসায় পরীক্ষা বন্ধ, প্লাস ক্লাস হয়তো হইতেছে, ঠিক আছে? তো এখন মনে করো যে কিছু কিছু মাদ্রাসা আছে যারা কমিটি ভিত্তিক মাদ্রাসা, ঠিক আছে? তো ওদের কিছু কিছু মাদ্রাসায় এখন পরীক্ষা চালায়। তো যাই হোক, কমিটির মাদ্রাসায় হোক আর যে মাদ্রাসায় হোক, ঠিক আছে, যাদের মাদ্রাসায় বর্তমানে পরীক্ষা চালু আছে, ঠিক আছে, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, যাদের মাদ্রাসায় বর্তমান পরীক্ষা চালু আছে, ঠিক আছে, আর যারা লেকচার গাইড পড়ো, তো তাদেরকে কিন্তু বর্তমান এই যে এই যে তোমাদেরকে একটা সাজেশন বা প্রশ্ন দিয়েছি, এইটা এইরকম এই কোশ্চেন থেকে কিন্তু তোমাদের পরীক্ষা নিতেছে, ঠিক আছে? তোমরা যারা লেকচার গাইড পড়ো তোমাদের এইগুলা থেকে মানে পরীক্ষা নিতেছে, ঠিক আছে? তো আজকের কোশ্চেনটা হলো তাদের জন্য। আর যারা তোমরা লেকচার থেকে পড়ো তোমরাও এটা মানে সাজেশন হিসেবে পড়তে পারো, আশা করি তোমাদের এখানে কমন পড়বে। আর যাদের পরীক্ষা চলমান আছে, ঠিক আছে, তো যাদের কালকে আরবি প্রথম পত্র পরীক্ষা, তো তোমরা এই সাজেশনটা পড়ে যেতে পারো, আশা করি তোমাদের এখান থেকে শতভাগ নাইনটি প্লাস কমন থাকবে, ঠিক আছে? এটা হলো যারা বর্তমান লেকচার গাইড পড়ো বা যাদের বর্ত যারা যাদের মাদ্রাসায় লেকচার গাইড পড়ায়, ঠিক আছে? তো মানে এখন তো সব জায়গায় পরীক্ষা বন্ধ, তো তারপরেও যাদের মাদ্রাসায় পরীক্ষা হইতেছে, ঠিক আছে, তো এই সাজেশনটা শুধু তাদের জন্য, ঠিক আছে?
এটা কিন্তু সরাসরি লেকচার গাইডেরও প্রশ্ন না, ঠিক আছে? লেকচার প্রকাশনের যে কোশ্চেনগুলো হয় তোমরা সকলে জানো, সেই কোশ্চেনগুলোর মধ্যে আরবি সাহিত্য লেখা থাকে না, সেখানে লেখা থাকে আরবি প্রথম পত্র বা দ্বিতীয় পত্র, ঠিক আছে? তো যেহেতু এখন সরকারিভাবে তোমাদের পরীক্ষাগুলো পিছাই দেওয়া হয়েছে, তো সেই সুবাদে ওই প্রকাশনের প্রশ্নগুলো এখন বর্তমানে তোমাদের কি ওইগুলো আর কি বন্ধ আছে, ঠিক আছে? ওইগুলা বিভিন্ন মাদ্রাসায় প্রিন্সিপালদের কাছে আমানত হিসাবে আছে, তো ওইগুলা এখন প্রকাশ হবে না, ঠিক আছে? ওইগুলা যখন তোমাদের পরীক্ষা আসবে তো এই চ্যানেল থেকে তোমরা নিয়মিত আগের মতো সকল সাজেশন পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও কাদের জন্য, তা যারা হইলো যাদের পরীক্ষা এখনো মানে বর্তমান চলমান আছে, ঠিক আছে? তো তোমাদের যাদের কালকে আরবি প্রথম পত্র পরীক্ষা লেকচার গাইড পড়ো, তো তোমরা চাইলে এটা পড়তে পারো, এখান থেকে তোমাদের শতভাগ কমন থাকবে। তো এটা সম্ভবত মুন্সি গাইড নামের একটা গাইড আছে, তো ওই গাইড থেকে করতে পারে, তো আমি সঠিক কনফার্ম না, তবে যাদের মাদ্রাসায় লেকচার পড়ায় তাদের মাদ্রাসায় এটা এইরকম কোশ্চেন আর কি পরীক্ষা নিয়ে আসতেছে, তো তার জন্য তোমাদেরকে এইগুলা দিয়ে দিলাম। চাইলে তোমরা পরের ভিডিওতে আমি কোরআন মাজিদ দিয়ে দিতে পারি, অবশ্যই অনেকেই কোরআন মাজিদ পরীক্ষা দিয়েছো, তো কোরআন মাজিদের সাথে তোমাদের হুবহু মিলে যায় তাহলে বুঝবা যে এইগুলা তোমাদের এই বর্তমান যাদের পরীক্ষা চলতেছে তো তাদের গাইডে তাদের আর কি মানে তাদের সাজেশন। আর যাদের পরীক্ষা অফ আছে, ঠিক আছে, তো তোমরা চাইলে এগুলা ফলো করতে পারো। আশা করি তোমাদেরও এখান থেকে শতভাগ কমন থাকবে, যেহেতু এগুলা লেকচার গাইডের যারা লেকচার গাইড পড় আর কি তাদের এইগুলা দিয়ে পরীক্ষা নিতেছে, তোমাদের এখান থেকে কমন আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, তোমাদের কাছে বেশি কিছু চাবো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের চ্যানেলটা অনেকদিন ধরে ডাউন হয়ে আছে, তার মধ্যে স্ট্রাইক দেওয়া দিছে, তো তোমরা যদি বেশি বেশি সাপোর্ট না করো তা না হলে মানে হয়তো তোমাদের মাঝে দিয়ে হারাইয়া যেতে পারি, কারণ এইগুলা মনে করো যে ওই দুই একটা স্ট্রাইক পড়লে ইউটিউব থেকে চ্যানেলগুলো রিমুভ করে দেওয়া হয়, ঠিক আছে? তো যাই হোক, আমাদের মাধ্যমে যদি তোমাদের উপকার হয়ে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কি সাজেশন লাগে তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, তো আমরা যতটুকু পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, আলপাতা লেকচার ইমতিহান সকল কোর্সই এখনও চালু আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সে জয়েন হতে পারো, ঠিক আছে? আর তোমাদের কিন্তু সরাসরি কোশ্চেন এখন পর্যন্ত কেউই দেয়নি, আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তো অবশ্যই সেই সুবাদে তোমাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব একটা লাইক আশা করতেই পারি। তো ভালো থাকো। এখানে দেখো পুরো প্রশ্নটা দিয়ে দিছি, দেখে নাও। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে তোমাদের কোন সাজেশন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।